আল্লাহর সন্তুষ্টির জন্য দ্বীনের জ্ঞান অর্জন যদি করেন, এই যে দ্বীন শিখার জন্য আসছেন, সেটা মাদ্রাসার ছাত্র বয়সে মাদ্রাসায় হোক, হেফজখানায় আপনার হেফজের বয়সে হোক, আর আপনার ইসলাম সেন্টার সৌদি আরবে যে কোনো বা বয়সের কোনো আপনার কোনো নির্ধারিত ইয়ে নেই, সময়সীমা নেই যে এই সময়টা শুধু শিখতে হবে। এলেম শিখার সময় মায়ের দোলনা, মায়ের কোল থেকে শুরু করে একবারে লাহাদ পর্যন্ত, মাহাদ থেকে লাহাদ পর্যন্ত। মাহাদ মানে মায়ের কোল, আর লাহাদ মানে হচ্ছে কবর, বগলি কবরকে লাহাদ বলা হয়। এলেম শেখার কোনো বয়স নেই, 60 বছর, 70 বছর, 80 বছর, 90 বছর, দাড়ি সাদা হয়ে গেছে, সারা জীবন লেখাপড়া করছি, লেখাপড়া করছি, তারপরে প্রতিদিন লেখাপড়া করছি। আপনারা তো শুনলেন, কিছু মনে থাকলো থাকলো, না থাকলো না থাকলো, কিন্তু আমি এটাকে কতবার পড়েছি, কতবার এটাকে সেট করেছি, তরতিব দিয়েছি, তারপরে রেফারেন্সগুলো কালেকশন করেছি, কোন হাদিসে আছে, তো কত নম্বর হাদিসে আছে, হাদিসটা সহি না জয়ীফ, কোন আয়াতে আছে। তো এমনিতে তো এই লেখাপড়ার ফজিলত নেই? অবশ্যই আছে। যে যতটা লেখাপড়া করছে তার ততটা বেশি ফজিলত রয়েছে। কেউ যদি দ্বীনের এলেম হাসিল করে, জ্ঞান অর্জন করে আল্লাহর সন্তুষ্টির জন্য, আবার দুনিয়ার গরজ যদি থাকে তাহলে কিন্তু কিছু পাওয়া যাবে না। দুনিয়ার গরজ যে কোনো গরজ হইতে পারে, এই জন্য যে কারো পেশা সেই জন্য, আর এটা পেশা সেই জন্য করছে, হ্যাঁ, এই জন্য যে মানুষের কথা বা সমালোচনা এড়াতে পারলো না, সেই জন্য দুটো কথা ইসলামের বললো বা এলেমের চর্চা করলো, না না না, হ্যাঁ, চক্ষু লজ্জায় করলো, অথবা চল রে সেখানে গেলে একটু ভালো খেতে টেতে পাওয়া যাবে সেজন্য আসলো, এই যাও দুনিয়ার গরজ, আল্লাহ সন্তুষ্টির জন্য নয়। কিন্তু যদি সত্যি আল্লাহ সন্তুষ্টির জন্য দিন কেউ শেখে, তাহলে এটি জান্নাতে যাওয়ার গুরুত্বপূর্ণ একটি উপায়। লম্বা হাদিসের অংশ, সময়ের স্বল্পতার জন্য সে অংশটুকু বলছি যেটার আজকের বিষয়ের সাথে সম্পর্ক। বিষয় কি? জান্নাত লাভের উপায়। জান্নাত লাভের 5 নম্বর উপায় হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর দিন সম্পর্কে যদি আপনি জ্ঞান অর্জন করেন। সহিহ মুসলিমের 4867 নম্বর হাদিস, বলছেন রাসূলুল্লাহ, ওমান সালাকা তারিকান, কেউ যদি কোনো রাস্তায় হাঁটে, কেউ হেঁটে এসছেন, কেউ গাড়িতে এসছেন, কেউ মাদ্রাসা হেঁটে যাচ্ছে, কেউ সাইকেলে যাচ্ছে, কেউ বাইকে যাচ্ছে, কেউ বাপের গাড়িতে যাচ্ছে, রিক্সায় যাচ্ছে, রাস্তা এক কথায়, কেউ দূরে যাচ্ছে, কেউ কাছে যাচ্ছে। ইয়ালতামিসু ফিহি ইলমান, উদ্দেশ্য হচ্ছে দিনের এলেম শিখা, এলেম তলাশ করা। সাহাল আল্লাহু লাহু বিহি তারিকান ইলা জান্নাত, তাহলে আল্লাহ জান্নাতের রাস্তাকে তার জন্য সহজ করে দেবে। জান্নাতের রাস্তায় আছেন আপনি, জান্নাতের রাস্তায় চলছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি হিসাবে কবুল করেন, ইখলাসের সাথে এলম হাসিলের তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন এবং কোরআন সুন্নাহর ওয়াহির বিধানের দিকে মানুষকে দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন। 6 নম্বর জান্নাত লাভের উপায় হচ্ছে সেলাতুর রাহিম, আত্মীয়তার সুসম্পর্ক বহাল রাখা, বরং অটুট রাখা, মজবুত করার চেষ্টা করা।
হ্যাঁ, কেউ রাখতে চায় না, আপনি রাখতে চাইছেন। অনেক আত্মীয় আছে, শুধু তুমি যেমন আমি তেমন এরকম করলে হবে না। হাদিসে এরকম কথা আছে, স্পষ্ট আছে। লাইসাল ওয়াসিলু বিল মুকাফি, সহিহ মুসলিমের একটি হাদিস। ওই ব্যক্তি আত্মীয়তার সুসম্পর্ক বহাল রাখনেওয়ালা ব্যক্তি নয় যেই ব্যক্তি বদলা দেয়, তুমি যেমন আমি তেমন। তুমি যদি একবার টেলিফোন করো তাহলে আমি করব। আমার বড় ভাই যদি একবার টেলিফোন করে আমি তাকে একবার করব, আমার ছোট ভাই যদি টেলিফোন করে তাহলে করব, যদি একবার দুইবার করব, না করে আর করব না। বোঝা গেছে? সে যদি আমার বাড়ি আসে তাহলে ওর বাড়ি যাব, সে যদি না আসে আমি যাব না। সে যদি আমাকে আকিকার দাওয়াত দেয় আমি দেবো, না হলে দেবো না। আমাদের সেরকম আছে না? হ্যাঁ, পরের সাথে সম্পর্ক, কারণ ওর সাথে খাতির আছে সেই জন্য, কিন্তু নিজের মায়ের পেটের ভাই বোনের সাথে সম্পর্ক অনেকের নেই। হ্যাঁ, আকিকার গোস্ত ফিরিয়ে দিল, নিল না, রিজেক্ট। কোরবানি গোস্ত ফিরিয়ে দিল। হ্যাঁ, কোনোদিন জীবনে তলাশ নেবেন না, ফুফু খালার কেউ খোঁজ খবর নেবেন না, এমন হইলে হবে না। সেলাতুর রহম আল্লাহ সন্তুষ্টির জন্য, যে এই রক্তের সম্পর্ক আমি বহাল রাখার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আমার দুনিয়াতে রুজিতে বরকত হবে, আমার আয়ুতে বরকত হবে, জান্নাত লাভের গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে আত্মীয়তার সুসম্পর্ক বহাল রাখা। সে খারাপ আচরণ করলে কি হবে, সে কষ্ট দিলে কি হবে, আমি কষ্ট দেবো না তাকে। সহিহ বুখারী 1309 নম্বর হাদিস, সহিহ মুসলিমে 15 নম্বর হাদিস। জনৈক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, আসার পরে বলছে, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু হাদিসটির বর্ণনাকারী বলছেন, ওই ব্যক্তি আখবরনি বিআমালিন ইউদখিলুনি জান্নাহ, হে আল্লাহ রসুল আমাকে এমন একটা আমল বলে দেন যাতে আমি জান্নাত যেতে পারি, জান্নাত আমাকে নিয়ে যায় ওই আমল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, প্রথম বললেন তাওহীদের কথা, আল্লাহর ইবাদত করবে, তার সাথে শরীক করবে না, এক। দুই নম্বর ওয়া তুকিমুস সালাত কায়েম করবে, তাই নামাজ পড়া হচ্ছে নেক আমল, সবচেয়ে গুরুত্বপূর্ণ নেক আমল তাওহীদের পরে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে, যেটা জান্নাতে নিয়ে যাবে। ওয়া তুতিজ যাকাত, যাকাত দেবে, যাকাত দেওয়া হচ্ছে জান্নাতে যাওয়ার কাজ। ওয়া তাসিলুর রাহিম, এবং আত্মীয়তার সুসম্পর্ক অটুট রাখবে, বহাল রাখবে, বজায় রাখবে। সিলাতুল আরহাম করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, রুজিতে বরকত হয়, আয়ুতে বরকত হয়। মান সাররাহু, কেউ যদি পছন্দ করে নিজের জন্য, হ্যাঁ, যে আইয়ুবসাতাল্লাহু ফি রিজকিহি, তার রিজিকের দ্বারকে প্রশস্ত করা হোক, ওয়া ইউনসাল্লাহু ফি আসারিহি, তার আয়ুতে বরকত দেওয়া হোক, আয়ু বৃদ্ধি করা, বয়স বৃদ্ধি করা হোক, সেটা বাহ্যিক হইতে পারে, আবার আভ্যন্তরীণ হইতে পারে, দুটোই অর্থ করা হয়েছে। তাহলে কি করবে সে? ফালিয়াসিল রাহেমাহু, সেজন্য আত্মীয়তার সুসম্পর্ককে বহাল রাখে। রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেন।